হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ধন্যবাদ Sifat tv চ্যানেলে যারা আমার সাবস্ক্রাইব আছে তাদেরকে ধন্যবাদ জানাই। নতুন ভিউয়ার্স যারা তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা নকশা দেখতেছেন, এটা হলো বশের জন্য, স্বামীকে বশ করার জন্য এটা তাবিজ। এটা সাথে রাখতে হবে। এটা যদি সাথে রাখেন তাহলে ইনশাআল্লাহ যার স্বামী অবাধ্য, কথা শোনে না, রাগান্বিত হয়, এটা সাথে রাখবেন। এটা লিখে সাথে রাখলে আপনার স্বামী যদি বদমেজাজি হয়, রাগী হয়, তাহলে অবশ্যই আপনার বশ হতে বাধ্য হবে। তাবিজের পিছনে আপনার নাম, আপনার মায়ের নাম, স্বামীর নাম, স্বামীর পিতার নাম লিখতে হবে। এগুলো লিখলে লিখে আপনার সাথে রাখবেন। মহিলা বাম হাতে অথবা কোমরে রাখবেন। আশা করি আপনার স্বামী বশ হয়ে যাবে। যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা কাজ শিখতে চান, আমার দা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে খুবই স্বল্প মূল্যে কাজ শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।